কি একজন বোমারুকে দিয়ে মাথায় চাপিয়ে দেওয়া হচ্ছে এবং সেই বোমারু এসে কি করবে? ছেলেদের কি বোম বাঁধা শেখাবে? আমরা এই সমস্ত বোমারুদেরকে চাই না, এর বিরুদ্ধে আমাদের লড়াই চলছে।
ইউনিভার্সিটিতে কয়েকজন তোলামূল আছে, তারা ছাড়া Aliah University আর কোনো টিএমসিপি নেই। তাই আলিয়া ইউনিভার্সিটিটাকে পার্টি অফিস বানাতে মমতা বন্দ্যোপাধ্যায় সন্ত্রাস, দুর্নীতিবাজ একটা নটোরিয়াস ক্রিমিনালকে আলিয়া ইউনিভার্সিটির কোর্ট মেম্বারে নমিনেট করেছে।
কি রয়েছে বিস্তারিত শিক্ষার ব্যাপারে কি রয়েছে, তারা শিক্ষা সম্পর্কে ন্যূনতম জ্ঞান ধারণা রাখে না, তারা এসে আলিয়ার উন্নয়ন করবে। এটা মানে হাস্যকর বিষয় হয়ে গেল, একদম পুরো হাস্যকর বিষয়। সংখ্যালঘুদেরকে শেষ করার একটা প্রয়াস চলছে।
এই বিধানসভা ভোটে কি বমের কম পড়ে গেছে যে উনি সওকাতকে পাঠাচ্ছেন? ওনার যে সওকাতের অনুসারী বা টিএমসিপির অনুসারী যে ছাত্রগুলো আছে তাদের কি বোমা মাথা শেখাতে এখানে পাঠাচ্ছে, না বোমার মাথার ডিপার্টমেন্ট খুলবে?
ওখানে হলো আপনার এর ভিতরে একটা বৃহৎ প্রয়াস চেষ্টা চলছে আলিয়াকে ধ্বংস করার জন্য। এই প্রয়াস, এই ধ্বংস করার যে পরিকল্পনা, এটা সাধারণ ছাত্রছাত্রী আমরা সংঘবদ্ধ হয়ে এর প্রতিহত করব।
যে টিএমসিপি যে সরকার, তাদের কি আর কোনো শিক্ষিত বা যোগ্যতা সম্পন্ন কোনো এমএলএ নেই যে তার একজন কুখ্যাত বোমারু সন্ত্রাসবাদকে এখানে পাঠাচ্ছে?
শুনলাম যে আলিয়া ইউনিভার্সিটির কোর্ট মেম্বার হিসেবে তিনজন তৃণমূল বিধায়ককে নিযুক্ত করেছে, তাদের মধ্যে একজন কুখ্যাত হারমাদ বাহিনী সওকাত মোল্লারও নাম আছে, কি বলবেন ব্যাপারটা নিয়ে?
এখানে বলার কিছু নেই, বলা হচ্ছে হিউম্যান রাইটস কমিশন যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যা দেয়, মুখ্যমন্ত্রী যাকে সবথেকে বড় উপাধি দেয় তুই তুই বোম বাঁধিস, তাকে আজকে আলিয়াতে কেন পাঠাচ্ছে? এটা ভাবাবেগে আঘাত করেছে। তাকে নিশ্চয়ই পাঠাচ্ছে যে এখানে বোম বাঁধা তৈরি করতে। আলিয়ার মতো একটা গৌরবময় প্রতিষ্ঠান, যেখানে সংখ্যালঘুদের একটিমাত্র ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের সংখ্যালঘু ছেলেমেয়েরা কী করে, তারা এখান থেকে বার হয়ে আইএএস, আইপিএস, ডক্টর বিভিন্ন রকম জায়গায় গিয়ে তারা প্রতিষ্ঠিত এবং আলিয়াকে উজ্জীবিত করবে। কিন্তু পক্ষান্তরে আমরা দেখতে পাচ্ছি কি, একজন বোমারুকে দিয়ে মাথায় চাপিয়ে দেওয়া হচ্ছে এবং সেই বোমারু এসে কী করবে? ছেলেদের কি বোম বাঁধা শেখাবে? আমরা এই সমস্ত বোমারুদেরকে চাই না, এর বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। মুখ্যমন্ত্রী যেটা আলিয়াকে কুলসিত করার জন্য বোমারু দিয়েছে, তিনি নিজের কক্ষগত করতে চাইছে, আমরা এর প্রতিহত করব সর্বোত্তমভাবে। মুখ্যমন্ত্রী এই নোংরা খেলায় আলিয়াকে আমরা ছাড়বো না ছাত্ররা।
কিন্তু অনেকে বলছেন তিনি তো অনেক জনকল্যাণ কাজ করেন, ক্যানিংটাকে সাজিয়েছেন, ভাঙড়টাও সাজাচ্ছে, তাহলে আলিয়াটাও সাজাবে,
আচ্ছা, উনি যদি এতই মানে সাজিয়ে কাজ করেন, তাহলে উনি যখন কাজের কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন তিনি বলেন কেন যে তুই তো বোম বাঁধিস, কাজ দেবো কেন?
কি বলবেন?
এই কথাটা উনি বলেছেন, আমরা বলিনি। তাহলে ওনাকে আগে ক্ষমা চাইতে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আমি ওটা ভুল করেছি। উনি যদি ক্ষমা চেয়ে নেয় যে আমরা ভুল করেছি, তখন আমরা মানবো যে না, সে তিনি অনেস্ট ছেলে এবং ভালো ছেলে, তিনি উন্নয়ন করছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যখন এটা বলছেন, ওনাকে আগে ক্ষমা চাইতে বলেন মিডিয়ার সম্মুখে, কারণ উনি মিডিয়াই বলেছেন। এটা ফার্স্ট পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে শিক্ষাগত যোগ্যতা কত। একটা হায়ার এডুকেটেড আমাদের, আমরা মনে করি আমাদের ওর থেকে ছাত্ররা ওর থেকে অনেক বোঝে এডুকেশন সম্পর্কে। এনইপি টোয়েন্টি টোয়েন্টিতে কী আছে সওকাত মোল্লাকে জিজ্ঞাসা করুন তো, আমি ডিরেক্ট হুঁশিয়ারি দিচ্ছি। ওই সওকাত মোল্লা, ওই আমিনুল ইসলাম বা ওই যাকে দিয়েছে নয়না বন্দ্যোপাধ্যায়, ওনাদেরকে জিজ্ঞাসা করুন তো এনইপি টোয়েন্টি টোয়েন্টি কী রয়েছে, বিস্তারিত শিক্ষার ব্যাপারে কী রয়েছে।
নয় নম্বর।
তারা শিক্ষা সম্পর্কে ন্যূনতম জ্ঞান ধারণা রাখে না, তারা এসে আলিয়ার উন্নয়ন করবে। এটা মানে হাস্যকর বিষয় হয়ে গেল, একদম পুরো হাস্যকর বিষয়। সংখ্যালঘুদেরকে শেষ করার একটা প্রয়াস চলছে। আপনারা জানেন যে পার্ক সার্কাস ক্যাম্পাসের সামনে একটা দশ বিঘার মতো মাঠ রয়েছে, যে মাঠে হোস্টেল, টিচার কোয়ার্টার, এইভাবে বিভিন্ন রকম প্রজেক্ট রয়েছে, সেই প্রজেক্টগুলো আটকে রেখেছে এই সরকার। আর আমরা যখন দুশো দিনের উপরে আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের পরে পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করেছিল। অ্যারেস্ট করার পরে আমরা যখন অ্যারেস্ট ছিলাম, সেই সেই সময় এই সমস্ত কুলাঙ্গার আমাদের পাশে এসে দাঁড়ায়নি। তখন আলিয়ার শুভাকাঙ্ক্ষী হয়নি, এখন উপজে এসে শুভাকাঙ্ক্ষী হতে। তখন কে ছিলেন? তখন সেই আমাদের প্রাক্তনী Naushad Siddiqui আমাদের পাশে ছিলেন, যিনি আলিয়াকে নিয়ে সর্বসময় ভাবেন এবং ভাবছেন। এই Naushad Siddiqui বিধানসভাতে বিভিন্ন সময় আলিয়ার যে সমস্ত প্রয়োজনীয় জিনিস রয়েছে সেগুলোর দাবি রেখে বিভিন্ন সময় বিধানসভাতে যেমন আওয়াজ রেখেছেন, জনসম্মুখে জনতার ঐক্য করার জন্য আওয়াজ রেখেছেন, সর্বোপরি ছাত্রছাত্রীদের সুবিধার জন্য তিনি সর্বোপরি এগিয়েছেন। তাহলে আজকে যদি সত্যি আলিয়ার উন্নয়ন করার প্রয়াস থাকতো সরকারের, তাহলে Naushad Siddiqui, যিনি এই মাটিটাকে ভালো করে চেনেন, ইঞ্চিতে ইঞ্চিতে চেনেন, সেই মানুষটাকে এই কমিটিতে কেন ঢোকানো হলো না? কেন ওই নটোরিয়াস ক্রিমিনালকে ঢোকানো হলো? সত্যি আলিয়ার উন্নয়ন করার প্রয়াস থাকতো সরকারের, তাহলে Naushad Siddiqui, যিনি এই মাটিটাকে ভালো করে চেনেন, ইঞ্চিতে ইঞ্চিতে চেনেন, সেই মানুষটাকে এই কমিটিতে কেন ঢোকানো হলো না? কেন ওই নটোরিয়াস ক্রিমিনালকে ঢোকানো হলো?
এটা কি বলবো, মমতা মনে হচ্ছে সে মদ খেয়ে মাতালরা যেমন বকে, মমতা মনে হচ্ছে বিনা মদ খেয়ে মানে সংখ্যালঘু সম্প্রদায়ের যে একটা বিপ্লব শুরু হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়ে যাচ্ছে। আলিয়া ইউনিভার্সিটিতে কয়েকজন তোলামূল আছে, তারা ছাড়া Aliah University আর কোনো টিএমসিপি নেই। তাই আলিয়া ইউনিভার্সিটিটাকে পার্টি অফিস বানাতে মমতা বন্দ্যোপাধ্যায় সন্ত্রাস, দুর্নীতিবাজ একটা নটোরিয়াস ক্রিমিনালকে আলিয়া ইউনিভার্সিটির কোর্ট মেম্বারে নমিনেট করেছে। মমতা ব্যানার্জি এটা জানে না যে এটা হচ্ছে মুসলমানদের হৃৎপিণ্ড Aliah University, এখানে বড় বড় আলেম ওলামা, এটা একটা পবিত্র জায়গা। আর ওরকম একটা নাপাক, একটা সন্ত্রাসবাদ, দুর্নীতিবাজ একজন মানুষকে এখানে পাঠালে আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের অপমান। উনি যেমনভাবে আমাদেরকে এসআইআর নিয়ে, ওয়াকফ নিয়ে, বিভিন্নভাবে আমাদের ওবিসি সংক্রান্ত বিষয় নিয়ে আমাদেরকে ধোকা দিয়েছে, সেই রকমভাবে মুসলমান প্রপার্টিগুলোকে উনি কবজা বা কুক্ষিগত করার জন্য এই ধরনের কুখ্যাত, যাকে হিউম্যান রাইটস নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যায়িত করেছে, তাকে এখানে পাঠাচ্ছে কোর্ট মেম্বার করে। আলিয়ার কি উনি, আলিয়ার কি জানে, ওনার কি যোগ্যতা রয়েছে? নয়না বন্দ্যোপাধ্যায় যে ঘর থেকে বের হয় না, এর আগের কমিটিতেও নয়না ছিলেন, কিন্তু উনি কবে আলিয়াতে এসেছেন? সুতরাং যারা আলিয়া ইউনিভার্সিটির উন্নতি চায়, যারা আলিয়া ইউনিভার্সিটিকে বিশ্বমানের রূপ দিতে চায়, এরকম অনেক সংখ্যালঘু দরদি আছে। কেন রাজ্যে আমাদের যে টিএমসিপি যে সরকার, তাদের কি আর কোনো শিক্ষিত বা যোগ্যতা সম্পন্ন কোনো এমএলএ নেই যে তার একজন কুখ্যাত বোমারু সন্ত্রাসবাদকে এখানে পাঠাচ্ছে? কেন এখানে কি উনি আবার ডিপার্টমেন্ট খুলতে চাইছে বম বাঁধার? ওরা কি বমের কম পড়ে যাচ্ছে? ছাব্বিশে যে লোকসভা মানে বিধানসভা ভোট আসছে, এই বিধানসভা ভোটে কি বমের কম পড়ে গেছে যে উনি সওকাতকে পাঠাচ্ছেন? ওনার যে সওকাতের অনুসারী বা টিএমসিপির অনুসারী যে ছাত্রগুলো আছে তাদের কি বোমা বাঁধা শেখাতে এখানে পাঠাচ্ছে, না বোমার বাঁধার ডিপার্টমেন্ট খুলবে? কিন্তু আমরা সাধারণ ছাত্রছাত্রী সহ পশ্চিমবঙ্গ মাদ্রাসা ছাত্র ইউনিয়নের জেনারেল সেক্রেটারি, আমি এখান থেকে বলতে পারি, সাধারণ ছাত্রদেরকে নিয়ে যত সংগঠন আছে সবাইকে নিয়ে আমরা পথে নামবো। দরকার হয় সিপিএম আমলে যেমনভাবে রাজপথ কাঁপিয়ে দিয়েছিলাম, সেরকমভাবে কাঁপিয়ে নবান্নকে আমরা কাঁপিয়ে দেবো। তাই আমরা ওনাকে এখান থেকে হুঁশিয়ারি দিচ্ছি, এই অবৈধ কমিটি আমরা মানি না। ভালো সংখ্যালঘু দরদি, Aliah University দরদি কাউকে দেওয়া হোক, আমরা মাথা পেতে নেবো, কিন্তু এই ধরনের নটোরিয়াস ক্রিমিনালকে নয়।